জয় ভবা। অনেকদিন জীবনী পাঠ হয়নি ভবা পাগলার। গুরুদেব ভবা গতবারে যে জীবনী পাঠ করেছিলাম তাতে ওই মা বেড়া বেঁধেছিলেন যেমন রামপ্রসাদের, ভবা পাগলার গোবর তুলে দিলেন। ভবা পাগলার আফসোসের অন্ত নেই। তারপরে তিনি সেই চাকরি তার মামির বাড়ি থেকে ছেড়ে দিলেন। তারপরে নাথের বাগান থেকে শোভাবাজার স্ট্রিটে চলে এলেন। দূরত্ব বেশি নয়, একই অঞ্চলে দুটি পথ, 4 নম্বর শোভাবাজার স্ট্রিট, প্রকাণ্ড অট্টালিকা। ওই অট্টালিকার মালিক বালিয়াটির সুখ্যাত জমিদার রায়চৌধুরীরা। এই রায়চৌধুরীরা ভবা পাগলার পিতৃবংশের সঙ্গে আত্মীয়তার সূত্রে যুক্ত। দেশে এই উভয় পরিবারের পৈতৃক গ্রাম আমতা ও বালিয়াটির দূরত্ব কিন্তু অধিক নয়। এই কদিন আগে বালিয়াটি ঘুরে এলাম, আমতা ঘুরে এলাম, সব বলেছি। ক্রোশখানেক ব্যবধান মাত্র। বালিয়াটির ওই জমিদারগণ দুই বাড়িতে বিভক্ত, পূব বাড়ি পশ্চিম বাড়ি, এই দুই বাড়ি পরিচিত। এই পশ্চিম বাড়ির কর্তাদের দানই ঢাকা শহরের বিখ্যাত মহাবিদ্যালয় জগন্নাথ কলেজ স্থাপিত হয়েছে। শোভাবাজারের পূর্বোক্ত 4 নম্বর বাড়িটিও এই পশ্চিম বাড়ির জমিদারগণেরই সম্পত্তি। ভবা পাগলার জ্যেষ্ঠ সহোদর গিরীন্দ্রমোহন শোভাবাজার স্ট্রিটে ওই 4 নম্বর বাড়ির চতুর্থতলাটি ভাড়া নিয়ে সস্ত্রীক বাস করেন। দেশ থেকে মা গয়াসুন্দরী কলকাতায় এলে গিরীন্দ্রমোহনের কাছেই ওঠেন। ওই তিনটি ছেলেরই মাতৃভক্তি কিন্তু উল্লেখযোগ্য নয়, শুধু উল্লেখযোগ্য নয়, অতি উচ্চ আদর্শ স্থানীয়। এই কথা প্রত্যক্ষদর্শী প্রতিটি মানুষের মুখে শুনেছি। গিরীন্দ্রমোহনের তো এই ছোট ভাই কাছে থাকবে, বিভিন্ন আসরে দাদার সঙ্গে তাকে জুড়ি ধরতে হবে। গিরীন্দ্রমোহনের এই সময় শ্যামবাজারের লেডি গৌরাঙ্গ খ্যাত নামনি এক কৃষ্ণ গানে মাতোয়ারা এক মহিলা, তার ধর্মাচরণের দিকে তার মন গেল। 10 বৎসরকাল রত হইলেন ধ্যানযোগে। অর্থাৎ তার যখন বৈধব্য ঘটল তখন ওই ধ্যানে 10 বছর কাল অধিক তিনি ধ্যানে ছিলেন। সেই বাল বিধবা ধর্মাচরণে মন দিলেন, 10 বৎসর কাল রত রইলেন ধ্যানযোগে। অতঃপর কৃষ্ণনাম কৃষ্ণ গানই হল নিত্য কর্ম। কৃষ্ণ নামে মাতোয়ারা এই গৌরবর্ণা মহিলা লেডি গৌরাঙ্গ নামে অভিহিত হলেন।
মহিলার গৌরবর্ণ তার দৈহিক রূপই বোধ হয় ওই নামকরণের হেতু। তৎকালীন কর্নওয়ালিস স্ট্রিট, বর্তমানে বিধান সরণি, এখানে আমি যে স্কুলে পড়তাম স্কটিশ চার্চ কলেজের স্কুল, সেখানে নিত্য প্রায় যাতায়াত ছিল ছোটোবেলায়। সেইখানে লেডি গৌরাঙ্গের বাড়ি, তার গৃহ কীর্তনের আসর বেশ জমত। কীর্তন গাইতে ওই বাড়িতে গিরিন সাধুর আমন্ত্রণ ছিল যথেষ্ট। দাদার অনুরোধে ভবেন্দ্রমোহনও যেতে হতো সঙ্গে জুড়ি ধরতে সেই বাড়িতে, যেমন তাকে যেতে হতো অন্যান্য আসরেও। যদিও মাঝে মাঝে মজাদার ঘটনা ঘটত, ভাইটির জুড়ি ঘটাতো। বেনেটলার নবগৌরাঙ্গ মন্দিরে দোল পূর্ণিমায় কীর্তনের খুব ধুম পড়ত। এমনি এক দোল পূর্ণিমায় নবগৌরাঙ্গ মন্দিরের প্রধান কীর্তনিয়া রূপে গিরিন সাধু গিয়েছিলেন তার দলবল নিয়ে। সেদিনও ভবেন্দ্র ছিলেন তার জুড়িদার। তাদের সম্মুখে তৎকাল বহুল প্রচলিত একটু গৌরাঙ্গ পট স্থাপিত ছিল। সেদিন পুণ্যতিথিতে বহু ভক্ত সমাগম ঘটেছিল কীর্তনের আসরে। কীর্তনও খুব জমে উঠল। পুণ্যার্থীদের আসরে এসেই আবিরে গৌরাঙ্গদেবের পটখানি রাঙিয়ে তুললেন। এখান থেকে ঘটনার শুরু। মজা। গৌরাঙ্গদেবের পটখানি রাঙিয়ে তুললেন। তাদের অতি ভক্তিতে গৌরাঙ্গদেবের চোখে মুখে ফাগের আড়ালে ঢাকা পড়ে গেল। ভক্তির তৃপ্তিতে তারা মশগুল থাকলেও চক্ষুষ্মান ভবপাগলা উপস্থিত ছিলেন আসরে। তিনি তাদের সচেতন করে দিলেন, তোমরা ঠাকুরের চোখ নাক মুখ সব ঢেকে দিচ্ছ। তিনি ফুঁ দিয়ে মুখের আবির সরিয়ে দিলেন। এই ভবেন্দ্র মন্দিরের প্রধান কর্তা হা হা করে উঠলেন, বললেন, এই ঠাকুরের ছবিতে ফু দিলে এটো হয়ে যাবে না? ভবেন বলছেন, এটো হয়ে যাবে? ও দাদা, গান বন্ধ করো, গান বন্ধ করো শিগগির। ডান হাতখানা বাড়িয়ে গিরিন সাধুর মুখে চাপা দিলেন ভবেন্দ্র। কপট বিস্ময়ে বলে উঠলেন, মুখ খুলে গান করলে এদের মন্দির এটো হয়ে যাবে না? বন্ধ করো গান, বন্ধ করো গান। আসরে শ্রোতারা হু হু করে হেসে উঠলেন। ভবেনের কথার ভঙ্গিতে ভক্তবৃন্দকে হাসিতে খুশিতে রসে বসে ভরপুর রাখতে ভালোবাসতেন ভবা পাগলা। বলেন, একটু টক মুখে দিলে গুরুপাক হজম হয়, ভালো স্বাদ বাড়ে। তাই মাঝে মাঝে আমি একটু বাজে টক আস্বাদন করাই। তাই আধ্যাত্মিক গানের ফাঁকে ফাঁকে ভক্তবৃন্দকে এই টক আস্বাদন করানো। পরেরটা আগামীকাল পড়ব। জয় ভবা, সবাই ভালো থাকবে।